বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ। সূরা মুমিন। আল্লাহ তাআলা ঈমানওয়ালা বান্দাদের প্রতি কি ওয়াদা, যখন নাকি ঈমানওয়ালা বান্দারা নিজের মধ্যে প্রশ্ন জাগে বা কেউ প্রশ্ন করে, তাহলে যাতে আমরা আল্লাহ তাআলার এই এই বাণীর প্রতি একটা লক্ষ্য করি যে আল্লাহ তাআলা নিজেই বলছে, নিশ্চয় আমরা আপন রাসূলের এবং ঈমানওয়ালাদেরকে দুনিয়ার জিন্দেগিতে সাহায্য করি এবং কেয়ামতের দিনও সাহায্য করি, যেদিন আমলসমূহ লিপিবদ্ধকারী ফেরেশতাগণ সাক্ষ্য দেওয়ার জন্য দণ্ডায়মান হইবে। কত সুন্দর কথা যে আল্লাহ তাআলা তিনার যুগে যুগে যত নতুন নবী রসুলকে দুনিয়াত প্রেরণ করছেন, তাদের মাধ্যম দিয়ে মানুষকে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার জন্য যে দাওয়াত দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা আল্লাহকে মান্যওয়ালা বান্দার প্রতি কি ওয়াদা, বান্দা নিজের মাঝে যদি প্রশ্ন জাগে তাহলে এক খুশখবরি আল্লাহ তাআলা নিজেই জানাইছে যে আল্লাহ তাআলা তিনার রাসূলগণের প্রতি এবং যারা আল্লাহর উপরে মানছে, আল্লাহকে আল্লাহর উপরে ভরসা করছে, আসবাব থেকে ধ্যান খেয়াল সরাই আল্লাহর বস্তু জগতের প্রতি আল্লাহর আল্লাহর কুদরতের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখছে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াবি জিন্দিগিতেও সাহায্য করার ওয়াদা করছে এবং আখিরাতের অর্থাৎ কিয়ামতের হিসাবের দিনও আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করার ওয়াদা করছে। যে এই দিন নাকি মানুষের দুনিয়া থাকাকালীন অবস্থা যত আমলগুলো করছে তা অস্বীকার বা অস্বীকার করার কোনো স্থান থাকতো না। মানুষ হাত মুখ এইগুলাই মানে মুখ বন্ধ হয়ে যাবে, হাত মানুষের বাকি অঙ্গগুলো কথা বলবো, ওই আর নেকি লেখা বা পাপ লেখা ফেরেশতারা তারা এই লিস্ট খুলে দিব বান্দার সামনে। আল্লাহ দুনিয়া দণ্ডায়মান থাকবো, উপস্থিত থাকবো, এমন অবস্থা হিসাব কিতাব লওয়া হবে ইমানওয়ালা বান্দাদেরকে। তখন আল্লাহ তাআলা ওই হিসাবের দিন আল্লাহ নেক বান্দাদের হিসাব সহজ করে দেওয়ার ওয়াদা করছে। এক তো দুনিয়াবি জিন্দগিতে তাদেরকে সাহায্য করার ওয়াদা, দ্বিতীয়ত আখিরাতের জিন্দগি তাদেরকে আল্লাহ তাআলা যদি সাহায্য না করে, আল্লাহ যদি তার বান্দার প্রতি দয়া না করে, তাহলে কোনো সুযোগ নাই যে বান্দা দুনিয়াতে আওয়ার পরে আল্লাহর হুকুম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থেকে কতভাবে ছুটছে, আসবাবের প্রতি ইয়াকিন কইরা অনেক সময় আল্লাহ তাআলার কুদরত থেকে আল্লাহ জাতের প্রতি ইয়াকিন কতবার ছুটছে। এই সমস্ত কিছু ইমানের দুর্বলতার কারণেই হয়েছে। অনেক হুকুম আল্লাহ তাআলার দুনিয়াবি জিন্দগি ছুটে গেছে গা, অনেক কিছু লাপরওয়াই করা হয়েছে। এই সমস্ত কিছু যে আল্লাহ তাআলা এক এক করে হিসাব লয়, তাহলে কোনো বান্দারও এই হিসাব দেওয়া সম্ভব না। যখন নবী রসুলগণে নিজেকেই ভয় করব, তাদেরকে হিসাব যখন যতক্ষণ পর্যন্ত উম্মতি মুহাম্মদী গাওয়াহি না দিব, তাদের দায়িত্ব কর্তব্য সুচারুরূপে পালন করছে, তারাও ছুটকারা পাইত না। এমস্ত এমত অবস্থায় একজন উম্মতি মুহাম্মদীর জন্য কতটুকু মানে কতটুকু আস্থাবান হন যা তারা সঠিকভাবে উত্তর দিবার পায়।